প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে বীজগাণিতিক অনুপাত সমানুপাত অধ্যায়ের অর্থাৎ 11.1 অধ্যায়ের ৮ নং সমস্যা সমাধান করব, যেখানে ৮ নং সমস্যা বলা হয়েছে সমাধান করো, এবং এর জন্য সমাধান করার জন্য আমাদের তিনটি সমস্যা দিয়েছে। আমরা এই তিনটি সমস্যার সমাধান করবো। এখন প্রথমে ক নম্বর সমস্যাটি সমাধান করতেছি, যেখানে বলা হয়েছে এত ইকুয়াল টু এত, আর যেটা সমাধান করতে হবে। সমাধান করতে গেলে আমাদেরকে এক্স এর মান, অর্থাৎ অজানা রাশি হলো এক্স, এক্স এর মানটি নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমাদের একটা পদ্ধতি প্রয়োজন হবে, যে পদ্ধতিতে বলা হয় যোজন বিয়োজন। তো আমি আসলে প্রথমে তোমাদের সাথে কথা বলতে চাচ্ছি যে যোজন বিয়োজনটা কি। যোজন কোনো একটি ভগ্নাংশের উপরে থাকে লব, নিচে লব হর, লব হর। আমরা যখন কোনো সমাধান জাতীয় বা সমীকরণ জাতীয় কোনো সমস্যার সমাধান করি, তখন মাঝে মধ্যে আমরা যা করি তা হলো লব যোগ হর, এটা কি? এটা হলো যোজন, লবের সাথে হর যোগ করলাম, আবার লব বিয়োগ হর। সেম কাজ একইভাবে এই পাশেও লব যোগ হর আর লব বিয়োগ হর। এই কাজ প্রক্রিয়াটির নাম হলো যোজন বিয়োজন। অর্থাৎ আমরা এখানে করেছি যোজন, এখানে করেছি বিয়োজন। একটা কথা মনে রাখতে হবে যে লব এর সাথে হর, আমরা যখন যোজন করব লব যোগ হর উপরে আর নিচে হলো লব বিয়োগ হর, কখনোই হর বিয়োগ লব না, লব বিয়োগ হর। এবং উভয় পাশে আমরা এই একই কাজ করব। আমরা যদি এই জিনিসটাকে এ বি দিয়ে করি তাহলে আমাদের হবে ধরো A by B equal to C by D যদি থাকে, তাহলে আমাদের যোজন বিয়োজন যদি করি এ যোগ বি বাই এ বিয়োগ বি ইকুয়াল টু সি যোগ ডি সি বিয়োগ ডি। এটা হলো আমাদের যোজন বিয়োজন। অনেক সময় আমাদের আবার এরকমও লাগতে পারে, শুধু যোজনও লাগতে পারে। সেই যোজনটা হলো কিরকম, A plus B by B equal to C plus D by D. এটা আমরা শুধু যোজন করেছি। আবার অনেক ক্ষেত্রে আমাদের বিয়োজনও দরকার পড়তে পারে। এক্ষেত্রে আমাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে সমাধানের বা সমীকরণ অঙ্কের উভয় পক্ষে যদি একই কাজ করা হয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। যেমন আমরা বর্গমূল করার সময় দেখি 3 দ্বারা বা 4 দ্বারা গুণ করে সময় দেখি, ভাগ করার সময় দেখি, এক্ষেত্রেও ঠিক ঘটনাটা তাই।
আমরা যদি এই কাজটা আক্ষরিক অর্থে একটু করি, যেমন আমার দুটি ভগ্নাংশ আছে, একটা হলো সাপোজ আমরা যদি একটা ধরি 4-এর 3, 4-এর 3, এর সমান ভগ্নাংশ আমাদের হলো আমরা যদি ধরি 16, এটা তো তাই আসবে, তার মানে আমাদের এটা সঠিক আছে। এবার যদি আমি যে কাজটা করবো যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন আমরা আমাদের যোজন 3 যোগ 4, 3 বিয়োগ 4 equal to 12 plus 16, 12 minus 16, বা উপরে থাকলো আমার কত 7, নিচে মাইনাসের 1 ইকুয়াল টু 16 আর 12 কত 28 বাই মাইনাসের 4। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখি 7, অর্থাৎ আমাদের কি থাকলো এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম, 7 ইকুয়াল টু 7। দেখছো বন্ধুরা, মানের কোনো পরিবর্তন হয়েছে? মানের একটু পরিবর্তন হয়নি, যে মান আমার এখানে ছিল অর্থাৎ সমান সমান কিন্তু আমার ঠিক আছে, বহুপক্ষ সমান, এখানে ছিল কি আমার বহুপক্ষ সমান ছিল, এটা সমান এটা, এখানে তো 7 সমান 7ই আসছে, অর্থাৎ মান অন্যটা আসে না। যদি মান আমার অন্যটা আসতো তাহলে একটা কথা হতো, তখন দুপক্ষ সমানই আছে। আগে আমি যদি আবার সেম আবার এই একই ঘটনা নিয়ে আসতে চাই, আমি তো এর সাথে এটাকেও 7 দিয়ে গুণ করি, এটাকেও 7 দিয়ে গুণ করি, ঘটনাটা আমার সেমই আসবে। কাজে মানের কোনো পরিবর্তন হয়নি, যেহেতু এই দুইটা ভগ্নাংশ সমান, এই ভগ্নাংশ সমান এই ভগ্নাংশ, এবং আমরা এখানেও যা পেয়েছি এই পাশের বাম পক্ষ সমান ডান পক্ষ, আমার কিন্তু মানের কোনো পরিবর্তন হয়নি। তো আমরা এখন এই সমস্যাটির সমাধান করবো। এই সমস্যাটি সমাধান করতে গেলে আমরা সমাধান দেওয়া আছে 1 যোগ 1 minus x by 1 plus 1 minus x equal to 1/3। আমরা এখন উভয় পক্ষকে যোজন বিয়োজন করবো। তো যোজন বিয়োজন করতে গেলে আমাদের কি করতে হবে? লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে লব আছে আমার 1 মাইনাস 1 মাইনাস x যোগ হর, হর আছে আমার 1 plus root over 1 minus x। Same কাজ আমরা এখানেও করবো, লব বিয়োগ হর, হর আমাদের আছে 1 plus 1 minus x equal to 1 plus 3 1 minus। আমরা কি করলাম? যোজন বিয়োগ করতে হবে, যোজন বিয়োজন যোগ, বা আমরা যদি ব্র্যাকেটগুলো উঠাই দিই 1 minus 1 minus x plus 1 plus 1 minus x 1 minus 1 minus x minus 1 minus plus minus 1 minus x equal to 4 by minus 2। আমরা যদি এখন দেখি আমাদের এটা হলো মাইনাসের, এটা প্লাস, মাইনাস প্লাস কাটা গেল, সেম একই মান এখানে এটা কাটা গেল। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা যোজন বিয়োজন কখন করি। যোজন বিয়োজনটা করি যখন লব আর হর একই জিনিস, পার্থক্য থাকে মাইনাস প্লাস, কিন্তু তখন করি। এবং মনে রাখতে হবে উপরে গুলো যে গুলো কাটা যাবে, নিচে তার বিপরীত গুলা কাটা যাবে, মানে ওগুলো বাদ দিতে হবে। সেম কাজ এখানেই ঘটেছে। তো আমাদের এখানে উপরে থাকলো কত? 2, নিচে থাকলো minus 2 1 minus x equal to আমাদের এখানে থাকলো কত? 4/2 মাইনাস 2, আমরা এই 2 মাইনাস কেটে দিলাম, বা আমরা থাকলো 2 2 1 minus x equal to 4/2। আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকবে 1 root over 1 minus x equal to 2। আমরা যদি এখন উভয় পক্ষকে বর্গ করি তাহলে আমাদের কি আসতেছে? উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাবো 1 1 minus x equal to 4। আমরা কি করলাম? উভয় পক্ষকে বর্গ করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম। তারপরে আমাদের কি আসলো? আমরা যদি এখন আর গুণন করি তাহলে আমরা পাচ্ছি বা 4 minus 4x equal to 1 বা মাইনাসের 4x equal to 1 minus 4 বা মাইনাসের 4x equal to মাইনাসের 3। আমরা মাইনাস মাইনাস যদি কেটে দিই বা 4x equal to 3, সুতরাং x equal to 3/4 অর্থাৎ 4। আশা করি সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।